কোলে করে নিয়ে যাইতে হইতো, কোলে করে আনতে হইতো, অনেকই অবস্থা খারাপ।
এখন
আর আমার তো মনে করো ঘাম ছুটা যেত, ওনার সম্পূর্ণ ভার আমার উপরে দিয়া তারপর নিতে হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে তো আল্লাহর রহমতে এক এক সপ্তাহ থেরাপি দেওয়ার পরে আল্লাহর রহমতে অনেক স্বাভাবিক হয়েছে।
আর এখন তো মোটামুটি আজকে
আর এখন তো আল্লাহর রহমতে নিজেরটা নিজেই মনে করো, হ্যাঁ, নিজেরটা নিজেই বার করে যায় এখন।
দাঁড়াতে পারতেছে। ভাঁজ হয় এবং ফুলে
হ্যাঁ, অবশ্যই। এই যে আমি করে দেখাচ্ছি।
হুম, আমার হাত নামান, এবার উপরের দিকে ওঠান, আর উপরে। হাত উঠাতে পারতেন নি?
হ্যাঁ,
আরে বাবা,
হিন্দু।
আরে বাবা, পুরো উপরের দিকে উঠান, আর উপরে, আবার নামান। মাশাআল্লাহ। এই না, আপনি পারেন না সেটাই যে রেকর্ড করতেছে। হাতে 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 উঠে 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 দেখেন দিয়ে আবার। ওরে বাবা রে, আবার নামান। হুম, আবার উঠান। হুম, এই মাশাআল্লাহ।
এরকমভাবে অসংখ্য প্যারালাইসিস রোগীদের আমরা সুস্থ করেছি ইতিমধ্যে এবং আমরা আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই, আপনার স্ট্রোক পরবর্তী যে প্যারালাইসিস রোগীটি আছে তাদের সুস্থতার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এবং আমরা খুবই দক্ষতার সাথে সেই রোগীদেরকে পুনরায় স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ।
হুম, সত্যি হুম সুন্দর। হুম,
এবং আমরা আবারও আপনাকে বলতে চাই যে আপনি নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনার প্যারালাইসিস রোগীদের জন্যে এবং আমরা আপনাদের সেই প্যারালাইসিস রোগীটিকে খুবই সুন্দরভাবে পূর্বের জীবনে ফিরিয়ে আনব এবং সে তার স্বাভাবিক জীবনটি উপভোগ করতে পারবে।
হাত উঠান, হাত উঠান।
উনি নিজের কাজ নিজেই করতে পারবে, নিজের চলাফেরা নিজেই চলতে পারবে এবং নিজের সকল কর্মকাণ্ড নিজেই উনি একাই করতে পারবে। তবে একটি বিষয় মাথায় রাখা উচিত, এই রুগীদের ফিজিওথেরাপি চিকিৎসাটি যত দ্রুত সম্ভব শুরু করা যায় তার রিকভারি কিন্তু খুবই দ্রুতই দেখা যায়। আমাদের এই প্র্যাকটিস লাইফে আমরা এমন অনেক রুগী দেখেছি যাদের স্ট্রোক পরবর্তী দুই বছর তিন বছর পরেও তারা হাঁটতে পারে না, হাত উঠাতে পারে না, শোল্ডার ড্রপ হয়ে থাকে, পা বাঁকা করে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। তো এই সকল রুগীদের ক্ষেত্রে কিন্তু আপনার স্বাভাবিকের তুলনায় বেশি সময় লেগে যায়, কারণ আমার এই স্ট্রোকের পরবর্তী চিকিৎসা যতটুকু নিখুঁতভাবে প্রথম অবস্থা থেকে করা যায় সেক্ষেত্রে দেখা যায় রুগীটি খুবই সুন্দরভাবে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে সপ্তাহ দুয়েকের মধ্যে বা মাস দেড়েকের মধ্যে। কিন্তু যদি আপনার এই সমস্ত রুগীদের প্রথম অবস্থা থেকেই চিকিৎসা ভুল বা ত্রুটিযুক্ত থাকে, সেক্ষেত্রে কিন্তু রুগীদের দীর্ঘদিন যাবৎ এই সমস্যা ফেস করতে হয় এবং পরবর্তীতে যখন আমরা এই রুগীদেরকে পুনরায় স্বাভাবিক করার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে অনেক সময় লেগে যায়। কিন্তু প্রাথমিক অবস্থা থেকে যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আশ্বস্ত করতে চাই আপনাদেরকে যে খুবই দ্রুতই আপনার রোগীদেরকে আমরা সুস্থ করে তুলতে পারবো ইনশাআল্লাহ।